আসসালামু আলাইকুম। তো যেই ছাগলটি দেখতাছেন, বাচ্চা তিনটা প্লাস বুইড়া একটা কালা রঙের, এই দুইটা জিনিস, এই চারটা টোটাল 25,000 টাকা দিয়ে কিনছি। আর ওই যে একটা ছাগল দেখছেন আলাদা করে বান্ধা সাদা ছাগল, এটা আগের কিনা, এটা কিনছিলাম 6,000 টাকা দিয়া। আর ওখানে বাচ্চা সহকারে কিনছি 25,000 টাকা দিয়ে। তো আসলে শখের বসে না, এটা আসলে বিজনেস করার জন্য আসলে কিনা হয়েছে। তো জানি না কতটুকু লাভ আর কতটুকু লস হয়েছে, এটি আর কি আল্লাহ ভরসা। তো ব্যবসার জন্য কিনছি, এটাও ব্যবসার লিগে কিনা হয়েছে। তো আসলে এগুলি মানে জাত বাড়ানো এবং বড়, আপাতত বড় না হওয়া পর্যন্ত বিক্রি হবে না আমার এন থেকে আর কি। তো বিক্রি যখন হবে ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো এই আর কি। তো আসলে যে এটা দেখানি হইতো না, কারণ হলো যে যে টাইমে আমি ভিডিও মেক করতাম সেই টাইমে চকত মানে আমাদের যে ঘাস খাওয়ানোর জন্য মানে শহর মধ্যে নেওয়া হইতো, তো তার জন্য আর দেখানি হইতো না। তো ইনশাল্লাহ আস্তে আস্তে নতুন ইয়া শুরু করতেছি, তো সামনে আরও নতুন কিছু আনবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন আমার জন্য, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে like, comment, share, এবং আমার পেজের দিকে তাহলে পেজটি ফলো করে দিবেন, like, comment, share করবেন, এবং আমার ইউটিউব চ্যানেলের দিকে তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। যে আমি ভালো ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি সবসময়, আমি যা কিছু করি, ঠিক আছে, সব কিছু দেখানোর চেষ্টা করি সাইদ ইয়া ভাইয়ের মতন, বিসমিল্লাহ এগ্রোর মতন। তো ইনশাল্লাহ সামনে আরও ভালো ভালো জিনিস আনবো। তো আপনারা কমেন্টে বলে যাবেন যে আমার কিনাটা কীরকম।